Hello everyone, good evening and welcome back to another vlog. বিকেলবেলায় একটা ভ্লগ অলরেডি শেষ করে সন্ধ্যাবেলায় ভ্লগ বানানোর কোনো ইচ্ছেই ছিল না, কারণ সন্ধ্যাবেলার দিকটা ধরো বাড়িতে কাজকর্ম করি, আর সকাল থেকে যখন ভ্লগটা চলে না অনেকটা লং হয়ে যায় বলে বেশিরভাগটা সন্ধ্যাবেলায় কিছু ভ্লগ শেয়ার করা হয় না। তো আজকে হঠাৎ করেই একটুখানি বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি না, আমার বর একটু যাবে এটিএমে, একটু দরকার রয়েছে বাজারে। আমি ভাবলাম আমি বাড়ি বসে কি করব, চলো আমাকেও একটুখানি নিয়ে চলো, একটু ফুচকা খাইয়ে আনবে, কারণ পয়লা বৈশাখ চলে গেল, আমি একটু ফুচকা খাইনি, আর আমাদের পাড়াতেও ফুচকা আসে সেটাও আসেনি। তো ওই জন্যেই আমার বর বললো তাহলে রেডি হও। এবার বলো, কেউ যদি ঘোরার সুযোগ পায় কেউ কি ছাড়ে? আর আমি তো ভাই ঘুরতে খুব ভালোবাসি, তো তার জন্যে রেডি হয়ে নিয়েছি। আর আমার বড় ওই যে একদম রেডি, হোয়াইট হোয়াইট পরে নিয়েছে, না আমি হোয়াইট পরিনি, আমি পিঙ্ক পরেছি। যাই হোক, ওই দেখো বাবা ফোন করছে। চলো বন্ধুরা একটু বেরোই, ঘুরে আসি, তো ওই জন্যই ব্লগটা শুরু করলাম। চলো সঙ্গে থাকো, বাজারে যাই, একটু ফুচকা খাবো, একটুখানি ওর দরকার মেটাবে, আমরা আবার তারপর বাড়ি চলে আসবো। এই তো চলো, বাবা ফোন করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ চারটে চপ নিয়ে আসা হয়েছে। পেঁয়াজি ভেবেছিলাম আনবো, কিন্তু পেঁয়াজিটা আনা হয়নি। তো চারটে চপ আর হচ্ছে এই যে সস নিয়ে নিলাম এটা আমি। চলো এবার এটা আমরা সবাই মিলে খেয়ে নেবো, আমি, মনুসোনা আর আমার বর।
পরের দিন সকালবেলা আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। বাসি কাজকর্ম সেরে স্নান করে দেখো ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালবেলায় যা গরম, সকাল সকাল তো স্নান করে নিতে ভালোই লাগে, কিন্তু স্নান টান করে রান্নাঘরে আসতে সত্যি অনেকটা কষ্টের। যাই হোক, কিছু করার নেই, সকালবেলা স্নান পুজোটা না করলে না যেন অনেকটা একটা চাপের কাজ থেকে যায়। তো ঠিক আছে, কাজকর্ম সেরে বিকেলের দিকে নয় আরও একবার ফ্রেশ হয়ে নেওয়া যায়, সেটাই করি। ঠান্ডা লাগার ভয় লাগে, এটাই। দেখো এখানটা হচ্ছে সকালের জন্যে প্রস্তুতি চলছে। সকালবেলায় খাবো হচ্ছে আজকে চাউমিন। গতকালকে যেহেতু চাউমিন আনা হয়েছে, খালি আমার মনটা চাউমিন চাউমিন করছে। তো আজকে আমার বরকে বললাম যে না, সকালে কিছু করবো না, মানে অন্য কিছু রান্না করছি না, সকালবেলা একটু চাউমিন খাই। তো ওই জন্যেই দেখো এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে আলু, অল্প আলু নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। তো আজকে সকালবেলার খাওয়াটা বেশ ভালোই হবে, আর চাউমিন খেতে সত্যি কথা ভালোই বাসি, তো এটাই। আর প্রচণ্ড গরম লাগছে গো, আর ভালো লাগছে না এই গরমে, যে কি করব কোথায় যাব সেটাই বুঝে উঠতে পারি না, এতটাই কষ্ট হয়। আর চুলটা দেখতেই পাচ্ছ, চুল একেবারে একটু একটু ভেজা আছে কিন্তু কিন্তু চুল একেবারে তুলে এখানটায় বেঁধে রেখে দিয়েছি, কারণ চুল সারাদিন আর নামবে না নিচে, এই এইভাবে উঁচুতেই থাকবে, টিপ টিপও নেই কপালের মধ্যে, কারণ এই মুখ মুছতে মুছতে টিপ আর কোথায় চলে যাচ্ছে। যাই হোক, এই যে এটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি করব না, মানে সেদ্ধ করব না, তার কারণ নরম হয়ে যাবে, তো নরম হয়ে গেলে আবার ভালো লাগবে না। এটাকে নিয়ে এখন ওই জালি থালার মধ্যে নেবো। এই যে আমার ছোট্ট জালি থালা, জালি গামলা, এটা জালি থালা না, আমার ও বাড়িতে মানে আমার মায়ের কাছে রয়েছে জালি থালা, পুরো থালার মতো না, আমারটা হচ্ছে গামলা। তো এই গামলার মধ্যে চাউমিনটাকে নেবো, গ্যাসটাকে বন্ধ করে দিলাম, চাউমিনটাকে নিয়ে ধুয়ে আনি ঠান্ডা জলে, তারপর রান্নাটা শুরু করি। চলো সঙ্গে থাকো।
চাউমিনটা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। এবার দেখো কড়াইটা গরম করে অল্প তেল দিয়েছি, তার মধ্যে আমি ডিমের অমলেটটা, ডিমের অমলেট না ডিমের ভুজিয়া, অ্যাকচুয়ালি ডিমের অমলেট বলে বলে না এমন একটা অভ্যাস হয়ে গেছে। আর তার মধ্যে রিসেন্টলি যে ভিডিওটা আমার খুব ভালো রেসপন্স পেয়েছি ভিডিওটা থেকে, আর ফেসবুকেও ভালো রেসপন্স পেয়েছি, এমনকি আমার ইউটিউব থেকেও, তো এই জন্যে না অমলেটই বলে ফেলছি। যাই হোক, ডিমের ভুজিয়াটা করে নিয়ে এবার এটাকে না তুলে রাখবো। তো সবসময় মনে থাকে না জানো তো, অন্যান্য সময় করি কি, যদি মনে না থাকে তখন আলু ভাজার সময় আলুটা ভেজে নিয়ে সাইড করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে, মানে সাইডে তার মধ্যে ভেজে নিয়ে তারপর আলুটা মিশিয়ে নিই, একই কড়াইয়ের মধ্যেই করে নিই। তো যখন মনে থাকে তখন আবার ভেজে তুলে নিই। তো আজকে মনে আছে যেহেতু, ওই জন্যে ভুজিয়াটাকে তুলে নিলাম। এবার আরেকটু তেল দিয়ে তেলটাকে গরম করার পর লঙ্কা আর হচ্ছে আলুটাকে দিয়ে দিলাম। তারপর দেখো এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর মানে কিছুক্ষণ ঢাকা ঢাকা দিয়ে ভাজবো। আর পেঁয়াজটা না একটু পরেই দেবো, কারণ পেঁয়াজটা আগে দিয়ে দিলে না কড়াইয়ের মধ্যে লেগে যায়, ওই জন্য পেঁয়াজটা পরেই দেবো। তো আলুটা ভাজা হওয়ার পর এবার দেখো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে চাউমিন আর তার সাথে ওই ডিমের ভুজিয়াটা। এবার দেখো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমি খুব বেশি হলুদ দিই না, সামান্য পরিমাণে, একদম সামান্য হলুদ দিই। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সস। তো আমার না সসটা খুব একটা বেশি পছন্দ না, ওই জন্য আমি পরে আর নিই না, এইভাবে মাখিয়ে নিই। আর আমার বরের যদি ইচ্ছে হয় তাহলে ও পরে পাতের মধ্যে নিয়ে নেয়, কিন্তু আমি নিই না, আমার ভালো লাগে না। তো এইভাবে দেখো আমি মিশিয়ে নেব, তো এই সাদা ভাবটাও কেটে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। তো এইভাবেই আমি চাউমিন রান্না করি। তো তোমাদের বলেই দিলাম, তোমরা অনেকে বলো যে Riyanka কীভাবে চাউমিন করো, একদম সিম্পল, একদম সিম্পল। আমি কিন্তু এইভাবেই করি, আর এইভাবে করেই কিন্তু আমার ভালো লাগে খেতে। যাই হোক চলো এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিই, নিয়ে আমাদের তিনজনের জন্য বেড়ে নিই।
এটা হচ্ছে আমার মনুসোনার জন্য, আর এইদিকে দেখো এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। তো দেখতেই পাচ্ছ তিনজনের এদিকে বেড়ে নিয়েছি। চলো আগে মনুসোনাকে দিয়ে আসি, দেখবা কি আনন্দ পাবে। মুনু, মুনু,
এখন ডাসা খাচ্ছে।
মুনু, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আয় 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 আয়। এটা কে খাবে? এটা কি খাবে? এটা কি খাবে? খাও। বাবা, আবার এরকম ভাবে বসতে হয়? আচ্ছা আচ্ছা, নাও এদিকে দেখো তাহলে। এই যো, এই যো, এই যো, খাও খাও খাও। তোকে ওরম করতে করতে আমাদের খাবারটা ঠান্ডা হয়ে যাবে। খাও, খা। ও ভগবান। এই চলো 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 চলো, তোমাকে দিই। ওর চিন্তা করলে হবে না, দেখো শুয়ে পড়েছে, ও শুয়ে শুয়ে খাবে। খা তুই আস্তে আস্তে। মাথা নিচু করলো, দেখো কিরম পাজি। ঘরে না লাইট জ্বালাইনি, লাইটটা বন্ধ থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে বলো। আর আমরা কি করি জানো, আমরা বিছনায় পুরো সকাল নটার সময় বিছনা ছাড়ি, মানে বিছনায় বসাটা বন্ধ করি, বিছনায় আর বসি না, শুই না, এইখানটাতে বসে থাকি, এই নিচটাতে জানো, এতটা গরম তো তার জন্য। আর আমার মুনু সোনা দেখ, এ দেখো, দেখে মনে হচ্ছে চার্জারের লাইটটা জ্বলছে, দেখো দেখো দেখো, কিন্তু অফ তো, ওই কাচের একটা ইয়ে হচ্ছে।
হুম, ওই আলোর ফোকাসটা পড়ছে।
আর ওই যে আমার মুনু সোনা, ওই দেখো, তাহলে বলো মাম, প্লেটটা রয়েছে পাশে, আরো ঘুম দিচ্ছে, তাকিয়ে রয়েছে আবার।
নাটক, এটা হচ্ছে নাটক চলছে, এটা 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 নাটক চলছে ভাই।
ওর না শরীরটা খারাপ লাগছে, দেখি ওকে আজকে স্নান করে দিতে হবে, দিও তো একটু স্নান করে। হ্যাঁ দেখো কিভাবে, এ দেখো ও পারছে না জানো।
ঠিক আছে, দেবো। গরমে ও পারছে না, বুঝলে,
ও দেখো খাবারের প্লেট ওর কাছে সামনে দেওয়া রয়েছে, কিন্তু ওইভাবে শুয়ে রয়েছে। ও যখন ইচ্ছে হবে ও তখন উঠে খাবে, গরমে আর পারা যায় না সত্যি।
গরমে ওরও ধৈর্য হচ্ছে।
চলো বন্ধুরা খেয়ে নিই। হ্যাঁ এই যে, আর শশা নিয়ে নিয়েছি, শশাটা আর কুচি করলাম না, শশা কামড়ে কামড়ে খেয়ে নেবো। চলো সকালবেলার খাওয়া দাওয়াটা বেশ জমে গেল, পরে দেখা হচ্ছে।
এক জামা পরে সারাদিন কাটা দেবে, সারা জীবন।
বামনু
এইখানটা চুপ করে বস, এখানটা চুপ করে বসবি কিন্তু।
আমাদের স্নান করছো তুমি? আস্তে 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 আস্তে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ওমা গরম গরম, হ্যাঁ গায়ের মধ্যে দাও, গায়ে, কানে যাতে না যায়, কানে যাতে না যায়।
দাঁড়াও, দাও,
হ্যাঁ ওই জায়গাটাও ধরে রাখলে ও কিছু করতে পারবে না,
কানে না যায়, কানে না যায়, কানে না যায়।
কানে না যায়।
কল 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 থেকে নাও, কল থেকে নাও, কল থেকে নাও, কল থেকে নাও।
ঠান্ডা জলটা দাও।
দাঁড়া মনু, মারবো কিন্তু, আমার টাকা নিবি না।
স্নান করা, ইস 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 ইস, আমি গামছাটা নিয়ে ঘুরছিলাম ওই জন্য যে ঝম করে ছেড়ে দিলে।
আয়, আরে অত ধরা নাই তো। আয়, আসো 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 আসো
আয় মা এদিকে এদিকে, গামছা গামছা দিয়ে মুছে দেবে।
আসো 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 আসো, ও জানো, ও জানো, ও জানো, আসো আসো।
আর একটু জল ঢেলে দিতে হতো গো। রোদে না, একটু রোদে নাও।
বস এখানে, বস এখানে, বস এখানে, বস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো এই তো।
ও যেটুকু থাকবে ওটুকু চাটুমুটু করে পরিষ্কার করে নেবো, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, একটু কিন্তু গাটা একটু ইয়ে করে দাও, লেজটা ইয়ে করে দাও। মুনু কি করলো আজকে?
স্নান করলো।
হ্যাঁ মুনু, মুনু স্নান হয়েছে নাকি? তুই স্নান করেছো? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে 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 এদিকে।
দেখে আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আমার কাছে চ।
লেলিও করবে আর লেলির কি মেয়েও করবে? মেয়ে না ছেলে জানি না তো ওটা। লেলি তুমিও স্নান করবে নাকি? হ্যাঁ গরম লাগছে গো, জিভ বেরিয়ে গেছে পুরো।
গতকালকে ডাল ছিল, টক ডাল করেছিলাম, তো এতটা ডাল ছিল তো ভাবলাম তাহলে জ্বালিয়ে রেখে দিই। তো গতকাল রাত্রিবেলায় ডালটা জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আবার জ্বালিয়ে নিলাম। তো আমাদের এক বেলার, তো আমাদের দুজনার এই ডালটুকু দিয়ে হয়ে যাবে। তো এটা ঢেকে দিই। আর এদিকে দেখো ডিম আর আলু সেদ্ধ দিয়েছি, চারটে ডিম দিয়েছি। তাহলে দুপুরবেলা দুজনার আমাদের হয়ে যাবে, আবার রাত্রিবেলায় আবার করবো, তো রাত্রিবেলায় হয়ে যাবে। আর এই যে এখানটায় ভাত ভাত বসিয়েছি, দুটো ওভেনে দুই দিকে বসিয়ে দিয়েছি।
বাড়িটা নিয়ে একটু সত্যি কথা বলতে চিন্তাতেই রয়েছি, কারণ এক মাস কাজ হওয়ার পর অনেক দিন হয়ে গেল বাড়ির কাজটা করা হচ্ছে না। তোমরা অনেকে বলছো Riyanka বাড়ির কাজটা কেন করছো না, তো সত্যি কথা আজকে আমি তোমাদের বলছি, টাকা পয়সার ব্যাপারটা না, টাকা পয়সার আমরা ম্যানেজ করে নিয়েছি। তো যেহেতু মিস্ত্রি দাদারা অন্য জায়গায় কাজ ধরেছে, তো তার জন্যে ওই জায়গার কাজ কমপ্লিট না করে এখানে করতে পারছে না। তো এটাই হচ্ছে আসল কারণ। টাকা পয়সার জন্যে যে আমি কাজ বন্ধ রেখে দিয়েছি সেটাও না। তো সত্যি কথা বলতে অনেকটা চিন্তাতে রয়েছি যে কবে মিস্ত্রি দাদাদের ওদিকে কাজ শেষ করে আমাদের এই কাজটা ধরবে আর আমি তোমাদের সাথে সেই কাজগুলো শেয়ার করতে পারবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডিমের ঝোলটা কিন্তু একদম রেডি। তো এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এদিকে ভাতটাও আমি উপর দিয়ে নিয়েছি। আর ডালটা তো তোমাদের একবার দেখিয়ে দিলাম, এই যে ডালটা। চলো এবার গ্যাসটাকে বন্ধ করে দিই। আর বেশি শুকালাম না, কারণ যেহেতু রাত্রিবেলা আবার রুটি দিয়ে খাওয়ার ব্যাপারটা রয়েছে, তো এটাই। তো কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, তার কারণ রাত্রিবেলারটা আমি কড়াইয়ের মধ্যে রেখে দিলে আমি গরম করতে পারবো। আর দুপুরবেলায় আমার যতটুকু লাগবে, দুটো ডিম দুটো আলু তুলে, দুটো আলু তুলতে হবে না, আমার বরের আবার আলুটা একটু বেশিই লাগে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। ওই জন্যে ডিমের ঝোলে কতগুলো আলু দিয়েছি, আর আমার বর আলু খেতে খুব পছন্দ করে। তো এখন আমি দুপুরবেলার জন্য আগে তুলে রাখবো।
সময় এখন তিনটে। রান্না করে এটো জায়গা বাসন মাজা সব কিছু সেরে ভিডিও এডিট করতে বসেছিলাম। তারপর আমি তিনটের সময় বসলাম হচ্ছে খেতে। আমি না, আমরা দুজন মিলেই খেতে বসেছি। আর পাশে নিয়ে নিয়েছি হচ্ছে শশা। আমার খুব ভালো লাগে যে ভাতের পাশে এরকম শশা কামড়ে খেতে। তো মাছ হোক মাংস হোক বা যে কোনো তরকারি হোক, আমার শশা পাতে হলে না খুব ভালো লাগে।
ওরে বাবালে, এটা আবার কি হচ্ছে?
এটা শাইনিং হচ্ছে, সকালে শ্যাম্পু দিয়ে স্নান করেছে না, ওই জন্য এখন শাইনিং হচ্ছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ, গাটা যেন শাইন করছে, এই দেখো শাইনিং, আজকে স্নান করেছে ওই জন্য এখন শাইন হচ্ছে। তা না রে মনু, গাটা একদম চকচক করবে তাহলে।
বাবা, ও মনু, মনু, এটা কি হচ্ছে?
হুম হুম দিয়ে গলা উঁচু করো, গলা উঁচু করো, এখানটা শাইন হওয়া বাকি আছে এখানটায়।
বাবা গলা উঁচু করে রাখে জানো। এ দেখো, তোমরাও দেখো, তোমাদের বাড়ির পুষি কি এরকম করে?
হুম হুম
আমাদের বাড়ির ম্যাও কিন্তু এরকম করে। আমাদের বাড়ির মুনু সোনা, মুনু সোনা।
এই যে এটা শাইন হয়ে গেছে গা এখন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ শাইন হয়েছে তো, এটা হলে শাইন শাইন হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
দেখো দেখো, ও আবার লেজে দিতে হবে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওদিক হয়েছে নাকি? ওদিক ওদিক ঘোরো ঘোরো ঘোরো। আরে
ওলে বাবালে, ওলে বাবালে, আস্তে আস্তে, হ্যাঁ।
এদিকে হয়নি শাইন।
আচ্ছা আচ্ছা, এবার এদিকে দাও। কি জ্বালাতন দেখো তাহলে। আর দেখো চুপচাপ করে শুয়েও থাকবে। এইভাবে আশ্রয় দিলে না গাটা, বা আদর করলে বা হাত বুলিয়ে দিলে এইভাবে ঠিক শুয়ে থাকবে চুপচাপ। ওই দেখো
হ্যাঁ তাহলে কি এখন কমপ্লিট হয়েছে? তাহলে এখন আমাদের একটু হুম
হয়েছে। আমনু, মনু, ওই দেখো সাড়া দেয়, দেখেছো?
আরো শাইন করবো নাকি?
হুম,
আরো করবো?
আরো
হ্যাঁ বলছি আরো শাইন করো। ভগবান তুমি কোন যুগে আছো?
কি অবস্থা। ও মনুটা, মনুটা কি হচ্ছে? তাই এটা দুধ হচ্ছে নাকি? হ্যাঁ, এটা দুধ হচ্ছে মনে হচ্ছে।
তাহলে ভিডিও করো না, সরো তুমি ভিডিও করো না, আমার গা এখন শাইন করছে এখন আমার।
গা চকচক করছে নাকি আজ স্নান করে?
হুম হুম
অনেকদিন পর কিন্তু ওকে স্নান করানো হলো, সেই শীতকালে একবার করা হয়ে।
আবার করাবো, চার চার পাঁচ দিন পরে আবার করাবো। গরম পড়েছে না, ওই জন্য করিয়ে দিলাম।
হুম হুম
গরমে ওরা থাকতে পারছে না।
সত্যিই তাই। দেখো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। আর আমার বর মশাই কি কাজ করছে দেখো, খোয়াগুলোকে গুছালে।
এখন ওই ওদিকে গুছানো বাকি, মাটির মধ্যে রয়েছে না এগুলো, মাটির থেকে নিচে রাখতে হবে, নাহলে সব তো ঝালাই করে দেবে।
হুম, এদিকে বালির মধ্যেও তো রয়েছে। এই ঠান্ডাতে করছে অনেক ভালো, যা রোদ থাকে এইখানটাতে। আর দেখো ছাগলগুলো এখনো চড়ছে দেখছো।
এটা ডেঞ্জার।
হুম, বস্তাটা কোথায় ছিল?
ওই যে বোর্ডটা কি কারেন্টের
ও এ মা, ওর মধ্যে বসে পড়লো দেখো, কি সুন্দর বসে পড়লো ওর মধ্যে। এই কি রে,
আমরা নিয়ে আসলো ওখান থেকে না,
এটা বসার জায়গা? ও মা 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 মা, দেখো তাহলে ওই যে কথায় আছে না, বসতে দিলে শুতে চাই, হ্যাঁ ওর হচ্ছে ওই অবস্থা।
বললো বসার জায়গা, তার জন্য শুয়ে করা হয়েছে।
হ্যাঁ, আর আজকে জল দেওয়া হয়নি, আর কালকে হয়তো দেবে। আজ সকালে জল দিয়েছে, এবেলা আর জল দেয়নি। এবেলা হচ্ছে এই এক্সট্রা কাজগুলো করছে।
দেওয়াল দেওয়াল যা ভিজানো আছে না,
হুম, ছেড়ে দাও, সন্ধে হয়ে যাচ্ছে।
হুম যাবো একটু একটু যতদূর চোখে দেখা যায় ততদূর করতে থাকি না।
হুম হুম হুম, চলো ব্লগটা তুমি শেষ করে দাও।
ওই দেখো ওই মাথা থেকে আছে। না আমি ব্লগ শেষ করতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।
হুম,
আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
হ্যাঁ, হুম, তারপর দেখা হচ্ছে।
তারপর দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে।
হুম,
তো ততক্ষণ সুস্থ থাকো সবাই, ভালো থেকো, টাটা।
টাটা। দেখো ট্রেনিং দিয়ে নিয়েছি, আমার বর ট্রেনিং দেবো না বলো। চলো টাটা বলে দিলাম সবাইকে, ভালো থেকো সবাই।